Ready হয়ে গেছে, বাড়ি যাবে।
জামা পরে যাবো না,
আজকে এই বিছানাটা, এই যে পুচকুর বিছানাটা পড়েই থাকবে, পুরো ঘর ফাঁকা। তিনজন একবারে সেজে গুজে রেডি, বাড়ি চলে যাবে।
যাদের সাথে করে না তো যাইতে তো হবে।
আর তিতলি দেখো, তিতলি কি বলছে,
তিতলি করলি?
যাইতে ইচ্ছে করছে না, যাইতে ইচ্ছা করছে না।
হ্যাঁ, ইচ্ছে করছে না? না থাকে যা।
আমার জন্য খারাপ লাগছে। চম্পাও বলছে কি করব, যাইতে তো ইচ্ছা করে না, কিন্তু যেতে তো হবে।
বুনিরও ভালো লাগছে না।
বোনেরও বলে ভালো লাগছে না। আসো না বাবা, তুমি বাড়ি যাবা সোনা?
ও দেখো চুপচাপ করে রয়েছে, দেখছো?
মা, হ্যাঁ, মেজো জেঠুর কাছে যাবা, রিয়া দিদির কাছে? হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে, এখনই জেগে থেকে ঘুমিয়ে গেল। আজকে পিয়া দিদিও বাড়িতে নাই, আজকে আমি একা, পুরো একা। হ্যাঁ, তো জেঠু তো বাজারে থাকবে, একটু ওঠো ওঠো ওঠো।
ওইখান দেখা।
আজকে আমাদের বাড়ির থেকে ত্রিধা চলে যাচ্ছে বাড়ি, মনটা খারাপ হচ্ছে সবারই।
এই ঘরটার মধ্যে ছিল আমার, এখন মনে হয় কি কত দূর যেন বাড়ি। আমার মানে হাসি পাচ্ছে, তার ভিতরে তো কষ্ট।
চলো আমাদের সাথে চলো, চলো একটু পরে চলে আসবো আবার। চলো চলো
দেখো কেউ কিন্তু বলে নাই, তিতলির মাও বলে নাই তাহলে দিদি আমার সাথে চলো, আর মাও বলে নাই, মাও কিন্তু বলে না, ওই যে মা বসে রয়েছে, মার কাছে জিজ্ঞেস করো।
এ তা আমি কি চলে গেছি? হ্যাঁ,
ও মা, তুমি বলছো আমারে যে তোমার মন খারাপ হয়েছে, তাহলে তুমি চলো।
না।
আমি যদি চলে যেতাম তাহলে বলতাম যে যাই রে এখন।
চলো।
কেউ বলে না, আমার তিতলি আমার কষ্টটা বুঝছে।
চলো।
আবার চলো।
বেশ, ওরা জামা প্যান্ট পরেছো?
হ্যাঁ, তা কি বলবো, পুচকু তো যাই হোক আমার বাড়িতে অনেক কদিনই রয়েছে, আমার এখন বাড়িতে যেতেই হবে, জেঠুর বাড়ি বেড়ানো হয়ে গেছে, এখন বাড়ি যাবে। আর মনটা খুব খারাপ লাগছে, এখন কি করব, বেশি দূর তো না, কিন্তু কষ্ট লাগছে। এই তো এইখান থেকে এইখানে যাই, দিয়েই আসি। আর তুমি এক কাজ করো, ব্যাগগুলো একটু গাড়িতে করে দিয়ে আসো।
হুম, আচ্ছা।
ঠিক না?
আর তিতলি যেতে ইচ্ছা করছে?
দেখো তিতলিরও মনটা খারাপ হয়ে গেছে। তিতলি এই কদিন পর বাড়িতে যায়, যায় আবার চলে আসে, মানে সেরম ভাবে থাকে না, বাবার সাথে আসে যায়, আবার রাতেও দুই একদিন যায়, আবার দুই একদিন যায় না, মানে ও দুটো বাড়ি সামাল দিছে তিতলি।
হুম।
পিপি করছে কেন?
তোকে নিতে এসছে গাড়িতে করে।
আমার মা নিতে আইছে,
আমি তাতে করে আসলাম, বেলা যাচ্ছে এই জন্য।
বেলা যাচ্ছে, তাড়াতাড়ি করে মা নিতে আইছে।
বেশ চলো।
চলো
মালাটা নিয়ে আসো।
চম্পা, আবার আসিস, ঠিক আছে?
হ্যাঁ আসবো, তুমি যাবা মাঝে দেখতে।
ওগুলো দেখা দিয়েছি।
আমি তো একদিন না গেলে তারপরের দিন বিকেলেই আমি সন্ধ্যাবেলা চলে যাব না আমার সোনাটাকে দেখতে।
ও মা, এই ব্যাগটাও নিয়ে যাবে।
হ্যাঁ।
তোর জেঠুর সঙ্গে তুই আয়,
আমার নামকে মনে করতে দেবো।
গাড়িতে আয় জেঠুর সাথে। আর তুমি
সমীরও নিয়ে চলো।
তুমি দেখো কি মন খারাপ। আয় তুমি আয়, বোনের সঙ্গে আসো, একটু দেখা করো।
উড়িয়া বাবা, এই যে সবার আগে
চলো তোর সাথে দেখা করবে।
চলো চলো চলো।
না দেখ না,
আমি সেই সকাল সকাল বাড়ি আইছি। চম্পা কালকেই যাবে, আমি যেতে দিনে, তাই যে আজকে যাবে চম্পা, সোমবার আজকে দিন ভালো, তাই সকাল সকাল চম্পারে দিয়ে আসি। আমি তাড়াতাড়ি করে এসে রান্না বান্না করে খাওয়াই দাওয়ায় আমি রেডি হলাম। পুচকু এখন যাচ্ছে। টাটা টাটা করে দাও জেঠুকে। আসে দেখো, এখনই জেগে থাকলো আর এক্ষুনি ঘুমাই গেল।
টাটা।
বাড়িটা আমার পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, আমার বাড়িটার জন্য আমার কষ্ট লাগছে। এই কয়দিন আমার বাড়ি ভর্তি লোক।
আমাদেরও তো মন খারাপ করতেছে।
যাই আবার মনে হয় কি ঘরে যাই। আমি ঘরে যাওয়া।
তাহলে ব্যাগ করে থাকলো, তিনটা হয়েছে।
কোন দিকে যাবে?
তুলসী পাতা নিয়ে
তো যা তুই আয় এদের সাথে।
ব্যাগ নিয়ে আয়।
কি জন্য দাঁড়ালে এবার?
দাঁড়া, ওই যে তুলসী পাতা নিয়ে আসুক একটা।
আমাদের রিয়াও গেছিল নাকি আনতে?
তার আগে ওরা চলে আসছে এদিক দিয়ে,
সবাই চলে আসে এদিক দিয়ে, আর রিয়া এসে আসলো।
ওই দিক দিয়ে গেছে।
আর এই যে সব ব্যাগপত্র আমি নিয়ে এলাম। কি হয়েছে টোকো?
তো বাড়ি আইছি,
হ্যাঁ বাড়ি চলে আসে টোকো, বুঝতে পারছে
হ্যাঁ আইছি, বাড়ি চলে আইছি।
আমাকে এটার মতন অতই করে না টোকো, কিন্তু দেখ ও এতে চলে বেড়ায়।
আমাদেরটা হলে লাফাইয়া গা উঠে যেত। ও যে তাকাচ্ছে।
পুচকি বাড়ি চলে আসে, চলো।
চলো চলো।
পুচকি তাহলে বাড়ি পৌঁছে গেল তাই তো?
হুম,
হ্যালো,
আইছো তুমি?
হ্যাঁ চলে আসে।
আছো? এই যে যাও মেজো জেঠির কাছে।
চিনতে পারছো না?
ওই যে তাকাইছে। লাইটটা জ্বালাও তো একটু দেখি।
লাইট
লাইট নাই।
লাইট নাই না,
লাইট নাই এনে আছে তাইলে।
ও আছে দেখিনি।
ইস
বাড়ি এসে গেছো? লাইট জ্বলছে দেখো। বাড়ি এসে তারপর হাত পা ছাড়াছাড়ি হচ্ছে, ঘুম ছাড়ছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, নাও নাও মৌ নাও, মৌ নাও।
দাও মেজো করে দাও, মেজো জেঠি ক্লিনিক।
ওরে ঘুম রে। মেজো জেঠির কাছেই থাকবে এখন।
ভালো তো, রাত ভরে জাগবে আর দিন ভরে ঘুমাবে।
রাত ভরে পাহারা দেবে।
ওই পাহারা দেবে আমাদের এবার।
হ্যাঁ
টোকরে আর লাগবে না। জল নাকি?
জল খাবার।
বসো দি,
এই যে
তাহলে আমরা কিন্তু সকালবেলায় উঠেই চা করছি আর ভাবছি যে ত্রিধা ছিল বাড়িতে, সে চলে গেছে, মন মেজাজ সবারই খারাপ। আর কালকে আমি একটু ত্রিধাকে পৌঁছিয়ে দিয়ে এক জায়গায় গেছিলাম, সেখান থেকে আসতে অনেক রাত হয়ে গেছিলো, তার জন্য আর আপনাদের সামনে আসিনি। এখন সকালবেলাতেই চলে এলাম।
আমার তো কালকের থেকেই মন খারাপ, পুচকু চলে গেছে, তিতলি চলে গেছে, আর ওর তিতলির মা। এই চা খাওয়ার টাইমটা মানে এখন আরো বেশি খারাপ লাগছে। দুজনে একসঙ্গেই চা খেতাম, চা হয়ে গেল পুচকু যদি উঠে যেত বসে থাকতাম, ও আসতো তারপর চা খেতাম। চা ঢাকা দিয়ে নিয়ে আমি নিচে বসে থাকতাম। তা কি করবো, বাড়ি গেছে, বাড়ির মানুষ বাড়ি গেছে, মন তো খারাপ লাগবেই। কদিন আমার কাছে যেহেতু রয়েছে। কেন তোমার চা?
বেশ, দাও আমাকে চা দাও।
আজকে আমাদের বাড়ি এখনো চা হয় না, এই যে চা হলো, এই যে চা খাচ্ছি এখন।
বেশ দাও।
তা দেখি পুচকুকে একবার দেখতে যাব আমি এখনই, চা খেয়ে একবার দেখে আসি সকালবেলা, তারপরে রান্না বান্নার ব্যবস্থা করবো।
চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো শোনা। ওমা বোনেরা কই
বুনি কালকে বিকেলে বাড়ি চলে গেছে।
চলে গেল? আমি তো ভাবলাম যে আমার জন্য একটুখানি থাকবে তারপরে যাবে।
আমাদের কালকে এতটাই মন খারাপ, তোর বাবাও ভাত খায় নাই, আমিও ভাত খাই নাই। সে অল্প কটা ভাত ছিল, মুড়ি দিয়ে দুইজনে ভাগ করে খাইছি।
রাতে ভাত খাও না? এতদিন বাড়িতে ছিল, এত ভাল লাগছিল, আমি ভাবছি মানে রয়েছে এখনো, চলে গেছে সে তো আমি জানি না। আমি এসে দেখছি আমি ওই ঘরটা ফাঁকা কেন,
কালকে রাত্রে এসে ঘর দেখি যে ফাঁকা, মনটাও কেমন হয়ে গেল যেন কেউ নাই, সব আমরা মাত্র
ওই ঘরে খা খা করতেছি,
খারাপ লাগছে,
কেউই তো নাই,
দুজনা।
আমারই ভালো লাগছে না।
পিয়া নাই, আমি এইখানে পড়ে রয়েছি, আর ওইদিকে পুরো খা খা করতে যাই, এদিকে তো থাকিই না। বিকেল হলেই ওই জায়গা যাই বসি, সন্ধ্যাবেলা ওই ঘরে বসে চা খাই।
আর এটাতে দিদি মিষ্টি দিয়ে দিয়েছে, আর এটাতে একবার দই দিয়ে দিচ্ছে। জামাইবাবু নিয়ে এসেছিলো কালকে, বলছি নিয়ে যাও।
ওরা ভালো আছে তো?
হ্যাঁ সবাই ভালো আছে।
সোনা কাঁদছে?
সোনা স্কুলে গেছে, আর আমি সেই ফাঁকেই পালাই আইছি।
তোরে বলে না তুমি ভালোভাবে থাকবা, আমি স্কুলে যাই।
না ও ঘুমাচ্ছিলাম না আমি তখন, অনেক সকালে যাই স্কুলে।
আমারে বলছে হ্যাঁ দিদা তুমি চলে আসো, আমি স্কুল থেকে এসে তোমার সঙ্গে কথা বলবো।
আর এখানে যা গরম পড়েছে কি বলবো, দিদি বাড়ির থেকে মানে আসতে ইচ্ছা করছে না, ওদের ঘরে এত ঠান্ডা আর সারাদিনটা এসি চালায়, ভাল লাগে নাই আসতে সকালবেলাতে। তবু আসতে হবে।
কটার বাসে যাচ্ছিস?
আমি কটা বাজবে? ওই 8টা, 8টা 10। ওইখান থেকে কৃষ্ণনগরের বাস ধরছি, কৃষ্ণনগরের বাস ধরে পানাগড় নামছি, পানাগড় থেকে স্ট্রেট বাস ধরে তারপরে বাড়ি।
9:30 বাজে। কালকে আমি তোর ছোট পিসার সঙ্গে দেখা করে আইছি, চা খাই আইছি।
আমি দেখলাম পিছনে বাইরে স্কুটিটা লাগানো ছিল, আর দাঁড়াইয়া কার জন্য কিছু দিচ্ছিল।
আমি যাই নাই, তোর কাকি চলে যাবে বলে আমি তোর কোনো পিসি বাড়িও আমি ঢুকি রে। তোর বাবা বলছিল আর যাবা রিঙ্কুর বাড়ি, আমি কই কি না না যাবো না। কি হচ্ছে যত পিয়া
ও
এই টমির সামালার
হ্যাঁ, ওই যে টমেটো।
এই যে টমি।
বেরোলেই কিন্তু ওনারা কামড়াবে।
না না, রচিতা ওটা ই দিয়ে দাও।
বেশ, ওনাকে কিছু দিয়ে আসো, ঠিক আছে?
হ্যাঁ, পয়সা দাও। ও মা, বাবা চলে এসছে বাজার নিয়ে।
বাজার নিয়ে চলে আসছে।
হুম
গরম রে, প্রচন্ড গরম পড়েছে এখন,
যা গরম দিছে, পাগলা হয়ে যাবে মানুষ এসে গরমে।
হুম।
পাগলা যে আমি তো ঘেমে দেখো কি হয়ে গেছি।
কি বাজার আনছে?
ওই যে তোমার জামাই আসবে আজকে, মনা ফোন করছিল, মাছ নিয়ে আসলাম, কটা শাক নিয়ে আসলাম।
এর মধ্যে রাখো। কি কি মাছ আনছে?
না এটা দেখো, দেখো আর কথা এর মধ্যে নেই। বাপরে, হ্যাঁ
তিনটে প্যাকেট যখন তিনটে মাছই আছে, দেখি আগে এটা খুলে।
এইটা আছে শোল মাছ। তোমার জামাই আবার শোল মাছ ভালো খায়, ওই জন্য নিয়ে আসলাম।
ভালো করছে। হঠাৎ ততন আসতেছে।
ওই যে ডাঙ্গালে কাজ করতে আসছে ওখানে, সেখান থেকে বললো যে তাহলে এইখানে এসে খাওয়া দাওয়া করবে, ঠিক আছে?
ও
ওই খাওয়া দাওয়া করেই চলে যাবে আবার।
সেটাই তো, আমি তো জানি না, তো বেড়াতে বলে আসেও না, কোনো দরকারই আছে।
মনা ফোন করে বললো আমাকে, বাবা তোমার জামাই যাচ্ছে ওই ডাঙ্গালে কাজ করতে যাবে।
এটা কি মাছ?
ওটা আলাদা একরকম মাছ।
বান মাছ। এটা আবার কি মাছ?
এটা রুই মাছ। এত
তিন রকমের, এত রকমের মাছ কেন?
এত মাছ তোমার ওই রুই মাছ তুমি তো শোল খাও না, এইগুলো খাও না।
তাহলে কি হয়েছে আমি না খেলেই বা? মাছ খেতেই হবে তার কোনো মানে আছে?
না না, আমরা সবাই মিলে খাবো আর খাবে না, এটা ঠিক আছে? এটা কখনো হয়? বাড়িতে চারটে সদস্য থাকলে একজনও যদি মাছ না খেয়ে থাকে খারাপ লাগে না? আর দেখুন ঘামের কি অবস্থা, কি গরম পড়েছে আজকে, মানে আজকে না 3 দিন ধরে।
3-4 দিন ধরে সবাই সাবধানে থাকবে, গ্লুকন্ডি খাবে, শরবত খাবে। তাহলে এই মাছ দিয়ে ঝোল করব,
আর ঝোল করো, আম দিয়ে তুমি ই করতে পারো, আমশোল করে দাও, কেন গরমের দিনে না আমশোল খাওয়াই ভালো হবে, তাই না?
এটা আমশোল করি তাহলে এটা, আর অল্প,
আপনারাও এই গরমের মধ্যে আমশোল খাবেন, চাটনি খাবেন, টক খাবেন বেশি করে।
আর এই মাছ দিয়ে একটু ঝোল করি।
ওটা মনে হয় বাগড়াই মাছ, আর আছে পাকাল মাছ,
বান পাকাল থেকে ছোট, এটা হচ্ছে বড় বান
বড় সাইজের, আর আছে শোল মাছ। কোনটা খাই আগে? এটাই খাই। এইটা এই যে বাগার মাছ।
ওই নদীর হাট, তাই তো?
নদীর।
আমাকে অজয় নদীর মাছ। আজকে বাজারে মাছই ছিল না, শুধু ওই শোল ছিল একটা 1.5 কেজি ওজনের, আর আছে ওই বাগড়াই আর পোনা মাছ ছিল।
হুম।
তোমার মার জন্য পোনা মাছ এইগুলো খায় না তোমার মা?
আমার মেয়েও তো খায় না। আমাদের মেয়েও তো খায় না।
সব এক গোয়ালের গরু না।
তাও আমি এখন অনেক মাছ খাওয়া শিখে গেছি, জিওল মাছ, মাগুর মাছ এগুলো তো খাই। ওই
শুধু আটটা খাই না এখন, তাই তো? ওটা খাওয়ানো শিখে দাও তোমাকে, দাঁড়াও।
সবই খাবো,
আমসোল।
কেমন হয়েছে?
টক হয়েছে মাছটা? হুম,
আমটা প্রচুর টক, প্রচুর গরম, প্রচুর। এই গরমে কাজ করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়।
আজকে যা গরম পড়েছে, এরকম গরম একবার বৃষ্টি হয়ে গেলে এই গরমটা থাকবে না। বৃষ্টিটা যখন যত সময় না হচ্ছে তত সময় গরমে কিন্তু ভুগতে হবে সবাইকেই। আর এই গরমটা কিন্তু প্রচণ্ড হারে পড়েছে আজকে।
খাবার লেগা
অল্প অল্প,
তাই গরমিকার টাইম দই খাও। আচ্ছা,
এইটুকু এইটুকু দি।
না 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 না।
লো, थोड़ा सा लो।
বাবা তোমার
আমাকে দেওয়ার জন্য বার করছে নাকি? আমি এখনো শোল মাছ খাইনি।
তোমার এখন দিচ্ছি না, তোমার আমার দই, আমার
হ্যাঁ, আমি তো খাবোই।
টমিকে দাও, টমিকে দাও একটু।
টমিকে একটু দিই, টমি খাবে।
তো আজকে দুপুরে খাওয়া দাওয়ার পরে তো জামাই চলে গেছে। ওর কোম্পানি থেকে পাঠিয়েছিল, আমাদের এখানে একটা জায়গা আছে ডাঙ্গাল বলে নাম, ওখানে কোম্পানির এসি নিয়ে এসেছিলো, তো সেখানে ফিটিং করতে এসেছিলো মনে হয়। তা চলে গেছে, কি করে চলে গেল ওই গরমে রোদের মধ্যে বুঝতে পারলাম না।
এত বড় কাপ।
আমি তো ঘর থেকে বেরোতেই পারছিলাম না। আর এখন এই সন্ধ্যার সময় পঙ্কজও চলে এসছে, দুই ভাইতে বসে বসে চা খাবো, পিয়ার মাও খাবে, পিয়াও খাবে। তাই হচ্ছে চা খেতে বসেছি এখন। আর এখন একটা বিস্কুট খাই, আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন।